দেখো এখন করে নিলাম আলু পরোটা। দেখো আলু পরোটা, আর এখানে দই, দেখো দই দিয়েও খাচ্ছে দই পরোটা। এখানে দুধ নিয়ে আসলাম, একটা ক্রিম ফুল ক্রিমওয়ালা ব্রেড নিয়ে আসলাম, এই যে দই প্যাকেট, আলু ভাজা। তো চলো এখন দই খাবো। তো গুড আফটারনুন বন্ধুরা, আজকে দুপুরে আমি ভাত রান্না করিনি, কেন বলো তো? ওই আমার ভাত খাওয়ার ইচ্ছে করে না, তার জন্য ওই জন্য আলু পরোটা করলাম আর দই নিয়ে আসলাম। অনেক কিছু ক্যান্টিন থেকে নিয়ে এসেছি, সেগুলো দিয়ে এখন আমার মেয়েকে পুরি দিয়ে দিব, পুরি না পরোটা সরি। তো আর কি বলো তো, স্কুল নেই কিছু নেই, মানে টাইম পাস হচ্ছে না ওদের, ওই জন্য শুয়ে বসে বসে দিনগুলো কাটছে। তো কি খাবে না খাবে ওই তখন থেকে আর কি সিদ্ধান্ত, মানে শুয়ে শুয়ে ভাবছি কী খাবো। তখন আমাকে বললো আমি দই খাবো, দুধ খাবো। তো ক্যান্টিন থেকে গিয়ে নিয়ে আসলাম। আর পরোটা কিন্তু দই দিয়ে খেতে হেভি লাগে, তোমরাও কিন্তু এরকম করে খেয়ে দেখতে পারো। দই বলো, রুটি, দই দিয়ে রুটি পরোটা চিড়ে দারুণ লাগে খেতে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আগে আমি দই খেতাম না, কিন্তু এখানে আসার পর দইটা এখন এত ফেভারিট হয়ে গেছে কি বলবো। আর না লস্যি এখানে খুব খায় লোকগুলো এখন এই দুপুর এদিকে না দুপুরবেলা করে পরাঠা নিবে, লস্যি এক গ্লাস নিবে আর খাবে এখানে। মানে এরকম লস্যি বিক্রি করতে আসে গ্রামে, কিন্তু আমাদের ক্যাম্পের ভিতরে আসে না লস্যি বিক্রি করা।
अभी ना इधर का लोग क्या करता है, लस्सी लस्सी गिलास में से लेता है, पराठा से खाते हैं, लस्सी पीते हैं।
তারপরে দেখো একটু দুপুরবেলা রেস্ট নিয়েছিলাম শুয়ে। আর ভিডিওটা আজকে বেশি বড় করিনি, ছোটো মোটো ভিডিও দিব। এখন আমি ঘর ঝাড়ু দিতে লেগে গেছি। আর না বিকালবেলা একটু ওইদিকে যাওয়ার কথা, তো পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আমাদের কালকে না ট্যুরিস্টে যাওয়ার কথা, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো, কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরোটাই দেখতে পারবে। যদি কন্টিনিউ ভিডিওগুলো দেখো তাহলেই হয়তো বুঝতে পারবে। ভিডিওগুলো স্কিপ করবে না, কোথায় যাচ্ছি না যাচ্ছি কয়েকদিনের মধ্যে আবার যাওয়ার কথা আর কি। তো ভিডিওগুলো দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তোমরা যারা নতুন দেখছো তারা ভিডিওটা একটু করে লাইক করে দাও, আর চ্যানেলটা এখনও যারা সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করে দাও। আর একটা কথা তোমাদের বলছি, কয়েকদিন পরে আমরা অনেক জায়গায় বেড়াতে যাব আর কি, ঘুরতে যাব। তো ভিডিওগুলো যদি পরপর দেখো তাহলেই বুঝতে পারবে। আর এখন যেহেতু স্কুল নেই কিছু নেই, ওই জন্য না টাইম একদম শেষে হয় না, যেন টাইমটা পাসেই হয় না, এরকম এখন দিনকাল হয়েছে। আর শুয়ে বসে এই দিনগুলো পার হচ্ছে। আর এত পরিমাণে ঘুমাচ্ছি কি বলবো, খুব প্রচণ্ড পরিমাণে ঘুমাচ্ছি।
আর হলো আজকে হলো আমার হাজব্যান্ড সে ঘুম থেকে উঠে 6টা না বেশ বাজতেই আর কি চলে গেছে ও দিল্লিতে। ওদের ওখানে ওই অফিসার রিটায়ারমেন্ট হবে তো, তার জন্য ওদের ওখানে খাওয়া দাওয়ার পার্টি দেওয়ার আছে আর কি। তো সেখানে গেছিলো, ওখানে ডেকেছিল, তো সেখানে চলে গেছে, খাওয়া দাওয়া কিছু করেনি। তো ওই জন্য আর কি দুপুরে আজকে ভাত টাত কিছু রান্নাও হয়নি। তো চলো আমার কাজ কমপ্লিট হয়ে গেল।
দেখো কালকে না দই বানাতে দিয়েছিলাম, ওই দই হয়েছে, এখন দই খাবো। ক্যান্টিনের দুধ নিয়ে এসেছিলাম, কিছুটা দই রেখে দিলাম।
তো দেখো আমি এখন দই চিড়ে খেতে বসে গেছি। দই চিড়ে খেতে খুবই ভালো লাগে, তার সাথে যদি কলা থাকে আর গুড় থাকে আর কিছুই মানে লাগবে না, এরকম দই চিড়ে খেতে খুবই ভালো লাগে। তো সঙ্গে একটুখানি গুঁড়া দিয়েছি, গুঁড়া বুঝতে পারছো যে চাউলের পাউডার আছে না, চাউলের পাউডার বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার মা করে রেখেছিলো, আমি বলেছিলাম তার জন্য। তো এখন ঘরটা একটু পোছা লাগে, তারপরে বাদ বাকি এই তারপরের দিনের কি দুই দিনের ভিডিও আমি করেছি এটা, তারপরের দিনের এটা। দেখো আমি এখন ওই একটু ঘরগুলো পোছা লাগিয়ে স্নান টান করে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো একদম খুবই সংকেতে দিয়েছি ভিডিওটা, খুব সাধারণ একটা ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি ভিডিওগুলো দেখো কন্টিনিউ, তাহলেই তোমরা অবশ্যই বুঝতে পারবে। কয়েকদিনের মধ্যেই আসবে ভিডিওগুলো পরপর কোথায় যাচ্ছি। আর বললাম আমরা আজকে যে ভিডিওটা এডিটিং করছি না, আজকেও আমাদের একটা ট্রিপে যাওয়ার কথা ছিল, কিন্তু ওটা কোনো কারণবশত ওটা ক্যান্সেল হয়ে গেল। কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি। আর আমার বোন জামাইরা বোনরা এখানে আসবে, তো ওদের সঙ্গে আবার আমরা ঘুরতে যাব।